হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. তো বন্ধুরা, আজকে সকালে কাজে যাইনি আমি, আর যারা কাজ করায় তারা কেউ নেই, সবাই গেছে বাড়ি, আর আমি রুমের মধ্যে একা আছি। হোটেলে খেতে গেলে তো অনেক টাকা লেগে যাবে, সেই জন্য আমি এখানে রান্না করছি আজকে। তো কী কী রান্না করছি চলো তোমাদের একবার দেখাই। তো বন্ধুরা, আমি এখানে আমার একা মতন ভাত চাপিয়ে দিয়েছি, ভাত এখন ফুটছে। আর এদিকে দেখো ডাল করবো আমি, এখানে দু রকম ডাল আছে, তো এই ডালটা সেদ্ধ করতে দেবো। এখানে ডাল করব, আর এদিকে ডালের জন্য এটা কেটে নিয়েছি, আর এখানে আমি আলু ছুলে নিয়েছি। আজকে আমি রান্না করছি ভাত, ডাল আর আলু চোখা। তো এগুলো সব করে নিই। আমি ভাত চাপিয়ে দিয়েছি, যেহেতু ভাত ফুটছে এখন, তো এগুলো সব করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর কেমন কী হচ্ছে তোমাদেরকে বলবো, কেমন কী লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এগুলো সব আমি রেডি করে নিই, যাতে ফটাফট করে নিতে পারি, আর সময় নষ্ট করবো না। আর আমি সকাল থেকে টিফিন কিছু করে নাই, তো ভাত খাওয়া অভ্যাস নেই যেহেতু, তো ভাতই খেতে হবে, কারণ এখানে মুড়ি চলে না অতটা, এখানে হয়তো রুটি খেতে হবে, নাহলে তোমাকে ভাতই খেতে হবে, ঠিক আছে? তো আমি সকালে রুটি খেতে পারি না, আর সকালে মুড়ি খাওয়া আমাদের অভ্যাস, তো ভাতই খেয়ে নেবো অল্প, ভাত খেলেও এটা ভালো লাগবে। আর আমি দুবেলাকার একবারে চাল দিয়ে দিয়েছি, যেহেতু একা মানুষ, আমি দুবার রান্না করা ঠিক হবে না, ঠিক আছে? তো দুবার চাল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে, হয়ে যাক, তাও তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। তো দেখতে থাকো কমপ্লিট ভিডিওটা। আমার ভাত কমপ্লিট হয়ে গিয়েছে, আর ভাতটা আমি ফ্যানটা ঝরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ভাতগুলো হয়েছে। আর আমি ভাতের সাথে আলুগুলো সেদ্ধ করতে দিই নাই, এর কারণ হচ্ছে যে ভাতগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর আলুগুলো সেদ্ধ হয় না। তো এখন আমি চিন্তায় পড়ে গেছি যে প্রথমে মুসুরিটা সেদ্ধ করতে দেবো না আলুটা সেদ্ধ করতে দেবো, কারণ অনেক সবাইকে দেখেছি যে মুসুরিটা কেটে প্যাকেটের মধ্যে বেঁধে ভাতের মধ্যে সেদ্ধ হতে দিয়ে দেয়, কিন্তু ওইটা সাংঘাতিক খতরনাক জিনিস। ওরকম তোমরা যদি করো তো ওরকম অবশ্যই করবে না, কারণ ক্যারি প্যাকেটের মধ্যে কেমিক্যাল থাকে, সেই কেমিক্যালটা ভাতের মধ্যে লাগবে, সেটা খাবে, পরে কোনোদিন ওইটা বিপদ ডেকে নিয়ে আসবে। তো সেরকম করো না। আর আমি তো করবোই না, আর আমাদের এখানে ডাল সেদ্ধ নাই, আর দরকার পড়লে টাইম একটু বেশি লাগবে, কি দরকার, কড়াই সেদ্ধ করে নেবো, শুধু ডালটা সেদ্ধ করে নেবো। আর ভাতের সাথে আলু সেদ্ধ করতে দিলে সেটাও সুগারের কারণ হয়ে দাঁড়ায়, তো সেটাও করাটা ঠিক নয়। সেই জন্য আমি সব কিছু আলাদা আলাদা সেদ্ধ করবো। আর কেমন লাগলো তোমরা অবশ্যই শেষে বলবে। তো বন্ধুরা, আমার এখন আলু চোখা রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আমি আলু চোখাটা রেডি করে নিয়েছি। ভাত তো আগে কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে হয়ে গেছে আমার ডাল। চলো তোমাদেরকে ডালটা দেখাই একবার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটা হলো ডাল। আর ডালটা একটু গাঢ় গাঢ় করলাম, কারণ হচ্ছে যে তোমার কোনো সবজি করি নাই, তো ডালটা যদি একটু গাঢ় গাঢ় না হয় তো ভালো লাগবে না। আর একটুকু হলুদটা বেশি পড়ে গেছে বন্ধুরা, সেই জন্য একটু এরকম লাগছে। হলুদটা প্যাকেট ধরে দিচ্ছিলাম তো, প্যাকেট ধরে পড়ে গেছে, তো কোনো অসুবিধা নাই, হলুদ খাওয়াটা ভালো একটুকু। দেখতে পাচ্ছ আমার ডালটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন গ্যাসটাকে বন্ধ করে দিই, তাই না? গ্যাসটাকে বন্ধ করে দিই, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর বন্ধুরা এদিকে দেখো কোনো ডাব্বু নেই, কিছু নেই, এই জিনিসগুলা বেরিয়ে নেওয়ার জন্য। তো সেই জন্য আমি একটি গ্লাস ব্যবহার করবো। এই গ্লাসটা ভালো করে ধুয়ে নিয়েছি, এই গ্লাসটায় ডাল নেবো। আর চলো খাওয়া দাওয়া করি, কারেন্ট চলে গেছে যেহেতু। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছ এখন রান্না কমপ্লিট। এদিকে আলু চোখা ডাল বানিয়ে নিয়েছি। আর মুসুরি থেকে বেশি তোমার ছোলার ডাল ছিল, সেই জন্য একটু বড় বড় লাগিয়ে। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন বাজে 10টা, আমার খুব জোর খেতে লেগে গেছে, সকাল থেকে কিছু খাই নাই। আর সকাল 8টার মধ্যে 7টার মধ্যে আমার খাওয়া অভ্যাস। তো চলো এখন খাবারটা খেয়ে কমপ্লিট করি, আর তোমরা অবশ্যই জানাবে যে কেমন লাগলো, ঠিক আছে? আজকে ভিডিওটা কন্টিনিউ করবো, তো সারাদিন ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলটা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দাও। তো বন্ধুরা এখন বাজে রাত্রে 9টা, আর এখন আমি খেতে বসে গেছি। আমি আলাদা করে কিছু রান্না করে নাই, আমি ভাবলাম যে হোটেল থেকে চিকেন নিয়ে আসি। তো চিকেনের যা দাম ভাই, এক প্লেটে 340 টাকা দাম বলছে। তো চিকেন নিলাম না, আর এদিকে ডিমেরও অনেক দাম, সেই জন্য আর কিছু করা গেল না। আর দিনে যেটা করেছিলাম সেটা দিয়েই খাচ্ছি, এই দেখো। তো দিনে এটাই করেছিলাম, আর এটা দিয়ে খাচ্ছি। ডালটা একটু গরম করে নিয়েছি। তো চলো খাবারটা খেয়ে নিই। আর আজকে video তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই একটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই বাই।